সাগরের পাড়ে হাঁটলে অনেক কিছু পাবেন আপনি। ক্যাটল ফিশ বোনের একটা ভাঙা শেল, খুব ছোট্ট একটা ক্যাটল ফিশ বোনের শেল এটা। লাল পানির সাদা বোতল, আর একটা ক্যাটল ফিশ বোন। দেখি কি পাওয়া যায় আজকে সাগরের পাড়ে হাঁটি। সাগরে নাকি অনেক সম্পদ নিয়ে যায়, আবার অনেক সম্পদ ফেরতও দেয়। যদিও এটা সম্পদ নয়, এটা ভালো জিনিস। ক্যাটল ফিশ বোন, একটা মাছের শেল পিঠের দ্বারা। আমি আপনাদেরকে ছবিটা দেখাবো মাছটা কিরকম হয়। এটা একটা বতকার বতকার বোতল। এখানে বিদেশি শিপ থাকে প্রচুর। শিপ থেকে যারা বিদেশিরা বাংলাদেশিরাও খায়, এটা তারই বোতল। দেখি আর কি পাওয়া যায়। সব লাল পানির সাদা বোতল। আর এটা ক্যাটল ফিশ বোনের ছোট্ট শেল, লাল পানির সাদা বোতল। এই যে আরেকটা পাওয়া গেল ক্যাটল ফিশ বোন। এগুলো আমি নিয়ে যাবো আমার পাখির জন্য। হাঁটতে থাকি, দেখি কি পাওয়া যায়। ফেলাইন না, এগুলো এগুলো ক্যাটল ফিশ বোন, একটা মাছের পিঠের হাড্ডি। এটা পাখির খাবার, পাখির ক্যালসিয়ামের জন্য কাজে লাগে, আমি এই কারণে নিতেছি। আরেকটা পাওয়া গেল। কতগুলো হয়ে গেছে দেখেন, অল্প একটু হাঁটাতেই। যার চোখ যে এদিকে, আরেকটা পাইলাম। ধন্যবাদ, অনেকগুলো এগুলা পাখির জন্য দেয় আর কি, পাখির ক্যালসিয়ামের জন্য কাজ করে, পাখি খায়। কতগুলা পেয়ে গেছি।
আর একটা কত লাগবে বলেন এবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুড মানে ক্যাটল ফিশ বলে আর কি, ক্যাটল ফিশের বোন, পিঠের হাড়।